Hello friends, welcome to my channel R dish story. আমার আজকের রেসিপি ডিম ভাপা। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। দেখে নিন আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিম ভাপা তৈরি করব, তার জন্য প্রথমেই 4টে ডিম আগে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডিমটা সিদ্ধ হওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে, আর আরেকটু আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 20 মিনিট পরে ডিমটা এখন সিদ্ধ হয়ে গেছে আর ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পরিষ্কার করে প্রথমে ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও এই ডিম ভাপাটা করতে পারেন। এবার মিক্সিতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত আর সামান্য পরিমাণে লবণ আর দুটো কাঁচা লঙ্কা। মিক্সিতে প্রথমে একবার পেস্ট করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম 2 চামচ টক দই। টক দইটা দিয়ে আরেকবার পেস্ট করে নেব আর একদম মিহি পেস্ট তৈরি করে নেব। সামান্য পরিমাণে জলও দিয়ে নিয়েছি। এখন মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপরে একটা টিফিন বাটি নিয়ে নেব। টিফিন বাটির মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা সর্ষে, পোস্ত, দই দিয়ে দিলাম। বেটে রাখা সর্ষে, পোস্ত, দই এগুলো দেওয়ার পরে সামান্য পরিমাণে মিক্সির জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপরে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। টিফিন বাটির মধ্যে ডিমগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ আন্দাজ মতন। লবণটা দিয়ে নিয়ে আমি সর্ষে দিয়ে ভালো করে লবণটা গুলে নিচ্ছি আর ডিমগুলোর উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল কিন্তু 1 চামচ দিয়েছি, খুব বেশি এখানে তেলের দরকার নেই। আর অবশ্যই কিন্তু সর্ষের তেলই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 3টে। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আরও কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে নিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি টিফিন বাটি ঢাকনাটা বন্ধ করে দেবো।
অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। স্ট্যান্ডের মধ্যে টিফিন বাটিটা বসিয়ে দেবো। আর এই রকম করেই কিন্তু আমি ডিমটা ভাপতে দেব। জলটা অনেকটা কম রয়েছে বলে এর মধ্যে আমি জল দিয়ে নিলাম। আর মনে রাখতে হবে টিফিন বাটির নিচে অবধি কিন্তু জলটা রাখতে হবে। ঢাকা দিয়ে 10 মিনিট পরে আমি ফিরে আসছি। এখন খুব ভালো মতন ফুটে গেছে। আর 10 থেকে 12 মিনিট পরে আমি আবারও ফিরে চলে এসেছি। আর ঢাকনাটা এখন খুলে নিলাম আর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে আস্তে করে ধরে টিফিন বাটিটা নামিয়ে নেব। একটুখানি ঠান্ডা হওয়ার পরে আমি টিফিন বাটিটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর ঢাকনাটা খুলে নেব। এই ডিম ভাপা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব চটজলদি কিন্তু এই ডিম ভাপাটা হয়ে যায়। আর গরম গরম ভাতের সঙ্গে এইরকম ডিম ভাপা খেতে দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম ভাপা। নামিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম ভাপা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।